আচ্ছা আর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চামচুচা কিন্তু অনেক পাতলা দেখতে পাচ্ছি আমরা।
আরে চাম দেন কি দেখছেন, একবারে চামে যে দেখছেন। আর বাচ্চা একবারে সুস্থ সবল বাচ্চা, একবারে সুস্থ সবল।
জি একদম সুস্থ সবল। আচ্ছা গায়ে পায়েও কিন্তু অনেকটা হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি।
হিষ্টপিষ্ট কালো কত সুন্দর, কিন্তু কালো
আচ্ছা বয়স মানে একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট মানে এ গ্রেডের উপরে যেটুক থাকে সেইটুক।
আচ্ছা আচ্ছা এই যে দর্শক দেখতে পাচ্ছেন শিংগুলো কিন্তু একদম ছোট ছোট বাঁকানো, আর চোখগুলো দেখেন কত বড় বড়। আহ মুরা জাতের বৈশিষ্ট্য কিন্তু এটাই।
আরে চাম কি এটা, আরে পাঁচ তো এসে দেখেন দুধ মন খায় এখন তো আলি মন খায় বিশ কেজি বেরাবি।
এটা বকনা না?
হ্যাঁ বক না দেখেন, দেখছেন এই দেখ রা ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ করে মহিষ বেশি ভাই, আন ছয় মাস পর নাই কি আন ছয় মাস পর আইসে হুট করে যদি গাদি দাম চাই তাহলে তো মানুষ কবে নিজে শালার এই জন্য তো টাকা পয়সা হারা গেছে, বুঝেন নাই?
এই যে দর্শক নিপুল দেখেন, চারটা নিপুল কিন্তু চার জায়গায় পারবে নাকি? জি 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 জি।
তো এই কথা না খবর পারে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই ছয় মাস একবার টোটাল বন্ধ আছিল ভাই।
আচ্ছা অনেকদিন যাবত কিন্তু আপনাকে অনলাইনে পাই না।
হয় একটু আর্থিক দিক দিয়ে একটু সমস্যার কারণে মনে হয় যে টোটাল বন্ধ আছিল।
আচ্ছা এখন কি কন্টিনিউ চলবে?
হ্যাঁ আন প্রতি সপ্তাহে সপ্তাহে চলবে।
আচ্ছা এ সপ্তাহে কতগুলো কালেকশন আছে?
পাঁচটা আছে ভাই, পাঁচটা
পাঁচটা। আচ্ছা কি এখন কি কালেকশন কম কম করতেছেন নাকি?
মানে এই প্রথম ছয় মাস পর আজ প্রথম।
আচ্ছা ছয় মাস পরে প্রথম জন্য একটু অল্প কালেকশন আছে, সামনে তো ভরপুর কালেকশন থাকবে।
হয় হয় সামনের সপ্তাহে আবার ভরপুর হবে।
আচ্ছা দর্শক সরাসরি খামারে এসে দেখে শুনে নিবে। আপনি তো পূর্ব পরিচিত, অনলাইনে কিন্তু অনেক পরিচিত, অনেক ভাইরাল একটা মুখ কনক ভাই।
হ্যাঁ নিবে। জি ভাই।
তারপর নতুন দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
নাম কনক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, সরবগানা সরকারপাড়া গ্রাম, রোহান ডেয়ারি ফার্ম।
আচ্ছা আজকে পাঁচটা মহিষ দেখবো, দামের রেঞ্জটা কেমন থাকবে ভাই?
দাম আছে ভাই বিভিন্ন ধরনের দামই দেবো,
আচ্ছা কেমন দাম থাকবে? পাইকারি দাম থাকবে নাকি?
পাইকারি দামই তো দেবো না ভাই। ওই ওই বাংলাদেশ চ্যালেঞ্জ করে বেচছি, এখন যদি এই পাঁচখান নিয়ে এসে যদি ওই পঞ্চাশ হাজার লাভ করার থাকে তাহলে তো হইলো ভাই, পাঁচটায় পাঁচ দুগুণ দশ হাজার, দশ হাজার লাভ হয়ে গেল, চলবে।
আর দর্শক কিন্তু জানে কনক ভাই কিন্তু পাইকারি ব্যবসায়ী। জি পাঁচ থেকে দশ হাজার টাকা লাভ হলেই চলবে আপনার।
হ্যাঁ
আচ্ছা বেশি দেরি করবো না, চলেন মহিষগুলো দর্শকদের দেখায় আর বিস্তারিত কথা বলি।
জি ভাই,
কনক ভাই শুরুতেই যে মহিষ, একজোড়া মহিষ নিয়ে আসছেন আমাদের সামনে, মাঝারি সাইজের মহিষ।
জি ভাই, জি জি।
কি জাতের মহিষ এগুলো ভাই?
এটা রানী জাত ভাই, রানী জাত,
রানী জাত। আচ্ছা রানী জাত তো ইন্ডিয়ানই হয়।
ইন্ডিয়ানই হয়, হান্ড্রেড পার্সেন্ট রানী, একশোর ভিতরে একশো, না কোনো করস মরস নেই, অরিজিনাল রানী।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট রানী আছে না নাকি ক্রস আছে? আচ্ছা আচ্ছা রানী জাতের একটু বৈশিষ্ট্য বলবেন দর্শকদের।
এই যে শিং নম্বর দেখছেন, ও নম্বর একটু বাক সাইজের হাতে বড় হয়ে যাবে শিং, আরো বড় হবে।
শিংগুলো আচ্ছা আরো বড় হবে শিং।
আর এই চাম দেন কি দেখছেন, একবারে চামে যে দেখছেন।
আচ্ছা আর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চামচুচা কিন্তু অনেক পাতলা দেখতে পাচ্ছি আমরা।
আর বাচ্চা একবারে সুস্থ সবল বাচ্চা, একবারে সুস্থ সবল।
জি একদম সুস্থ সবল। আচ্ছা গায়ে পায়েও কিন্তু অনেকটা হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি।
হিষ্টপিষ্ট কালো কত সুন্দর, কিন্তু কালো কুচকুচ করতেছে।
বয়স কেমন ভাই এগুলোর?
এ বয়স কত মানে চোদ্দ মাস তেরো মাস হয়েছে
তেরো থেকে চোদ্দ মাস আনুমানিক একটা বয়স।
আনুমানিক বয়স।
আচ্ছা ষাঁড় বাচ্চা তো নাকি দুইটাই?
ষাঁড় বাচ্চা না, এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, দৌড় করা লাগবে না।
আচ্ছা তাহলে তো অনেক ভালো হবে, যে দর্শক নিবে তার মানে ষাঁড়ের জন্য আর দৌড়াদৌড়ি করতে হবে না। আচ্ছা এটাও মাঝারি সাইজ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া বাচ্চা।
জি ভাই, অরিজিনাল রানী, অরিজিনাল রানী।
যাদের পছন্দ হবে সরাসরি খামারে এসে বা অনলাইনের মাধ্যমে কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা
আরে চাম দেন কি সব দেখছেন, একবারে কাগজ।
আচ্ছা এটার একটু তলাবাটগুলো দেখান তো ভাই কেমন আছে।
এই যে দেখেন,
এই যে একটু টান দেন একটু দেখি কেমন তলাবাটের জায়গা কেমন? দাম চাও কত ভাই এই জোড়ার?
এই জোড়ার দাম চা ভাই এক লাখ পঁচপান্ন হাজার, এক লাখ পঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। এখানে কি দরদামের সুযোগ রাখছেন নাকি একদম ফিক্স দাম চাইছেন?
ওই মনে হারান যে একজন লিও দুই হাজার দেয় না,
আচ্ছা, দরদাম করতে পারবে হালকা সীমিত।
ওই সীমিত। এখন যদি কয় পাঁচ হাজার কম দেবো তাহলে তো হয় না ভাই।
আচ্ছা, সীমিত দরদাম করে এই দুইটা মহিষ সংগ্রহ করতে পারবে।
জি ভাই, দুইটা বাচ্চায় চার হাজার টাকা লাভ করবো।
আচ্ছা, দুইটা বাচ্চায় চার হাজার লাভ হলে দিয়ে দিবেন।
এখন যদি মানুষের লান কই যে ভাই লাভ করবো না তাহলে চুরি হরি খাওয়া লাগবি।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মহিষ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাচ্চা। যাদের পছন্দ হবে তারা সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই,
তো চলেন পরবর্তী মহিষগুলো দেখাই। দুই নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটা বাচ্চা নিয়ে আসছে কনক ভাই।
জি জি ভাই, ওই যে জাবর কাটাতে দেখেন, জাবর কাটানি দেখেন, একবারে গ্যারান্টি।
এটাও কিন্তু মাঝারি সাইজের বাচ্চা দেখতে পাচ্ছি। আচ্ছা, জাবর কাটাচ্ছে, একদম সুস্থ সবল। কি জাতের মহিষ এটা?
এটা ভাই মুরাজাত, মুরাজাত।
মুর্রা জাত। আচ্ছা, মুর্রা জাতের শিংগুলো বাঁকানো হয়, অলরেডি কিন্তু বাঘ ধরে গেছে।
ওই যে বাঘ ধরে গেছে। জি, এটার বয়স এগারো মাস, এগারো মাস।
আচ্ছা, বয়স কেমন এটার? এগারো মাস। আচ্ছা, চামচোচা টান দিয়ে দেখান একটু।
একবারে জেনে ধরবেন ভাই সেনে দেখেন তিন হাত করে বলে দেখছেন।
আচ্ছা, চামচোচা কিন্তু অনেক পাতলা দেখতে পাচ্ছি দর্শক। আহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, আর গায়ে পায়ে কিন্তু অনেক হৃষ্টপুষ্ট। পিছন সাইড দিয়ে কি হয়েছে ভাই এগুলো?
এগুলো ভাই বর্ডার থেকে আইছে তো মনে হয় গাড়ির গুঁতো মুতো লাগিয়েছে, সব আমার উঠে যাচ্ছে বুঝছেন।
আচ্ছা, গাড়ির গুতো এগুলো তো মানে সেরে গেছে অলরেডি।
হ্যাঁ যে উঠে যাচ্ছে, উঠে গেছে সব দেখছেন,
আচ্ছা, সেরে গেছে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাচ্চা।
কোনো সমস্যা নেই।
এটা তো সিঙ্গেল দিবেন নাকি?
জি ভাই, সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল।
আচ্ছা, যাদের টাকা কম তারা সিঙ্গেল বাচ্চাগুলো নিয়ে সংগ্রহ করতে পারবে নাকি?
জি ভাই,
এই যে জাবর কাটাচ্ছে, একদম সুস্থ সবল বাচ্চা।
একবারে গ্যারান্টি ভাই।
আচ্ছা, আর দাম চাচ্ছেন কত এটার?
এরা দাম চা ভাই পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আচ্ছা, এখানে কি দরদামের সুযোগ রাখছেন নাকি ফিক্স দাম?
ওই হালকা একটু সুযোগ আছে।
আচ্ছা, হালকা দরদাম করে সিঙ্গেল বাচ্চাটা নিতে পারবে।
জি ভাই, জি
আচ্ছা, চলেন পরেরটা দেখো। তিন নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাশাআল্লাহ মাঝারি সাইজের বাচ্চা।
জি ভাই, এটা মুরার আব্বা, মুরার আব্বা।
এটা কি জাতের ভাই? মুরার আব্বা মানে?
এটা দেখেন আগে কি
আচ্ছা, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট মানে এ গ্রেডের উপরে যেটুক থাকে সেইটুক।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন শিংগুলো কিন্তু একদম ছোট ছোট বাঁকানো, আর চোখগুলো দেখেন কত বড় বড়। আহ মুরা জাতের বৈশিষ্ট্য কিন্তু এটাই।
আরে চাম কি এটা, আরে পাঁচ তোর এসে দেখেন দুধ মন খায় এখন তো আলি মন খায় বিশ কেজি বেরাবি।
এটা বকনা না?
হ্যাঁ বক না দেখেন, দেখছেন এই দেখ রা দেখছেন এখানে বিশ কেজি হবি।
এই যে দর্শক নিপুল দেখেন, চারটা নিপুল কিন্তু চার জায়গায় ছড়ানো আছে। আচ্ছা, এখনই কিন্তু মোটামুটি এক দুই কেজির পালান হয়ে আছে দেখতে পাচ্ছি আমরা।
এই দেখেন একবারে মনে হয় জার্সি গরু।
জি জি। আচ্ছা, এটার বয়স কেমন ভাই আনুমানিক?
এটার বয়স ওই এগারো বারো মাসই।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো ভাই দুধ অনেক হয়।
হ্যাঁ দুধ অনেক হয়।
আচ্ছা, এগুলো হেঁটে আসবে কতদিনে?
এখন এগারো মাস পোষা লাগবে, আবার আরো এগারো মাস পোষা লাগবে, পাল পাল লাগবে।
আরো এগারো মাস পালতে হবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে পা গুলো দেখেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা কিন্তু পা গুলো দেখতে পাচ্ছি আমরা। আপনারা তারপরও সরাসরি খামারে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটার দাম কত ভাই রাখছেন?
জি ভাই, এটার দাম ভাই পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আচ্ছা, সারের চেয়ে বকনার দামই একটু বেশি চাইলেন।
ও ভাই এর জিনিসই দামি, দাম দিয়ে কিনা লাগছে।
আচ্ছা, জাতমান ভালোর জন্য দাম বেশি নাকি?
জি ভাই,
আচ্ছা, এখানে কি দরদামের সুযোগ রাখছেন নাকি?
ওই একটু সুযোগ আছে, মুরগুলোতে একটু সুযোগ আছে।
আচ্ছা, হালকা দরদাম করে সিঙ্গেল বাচ্চাটা নিতে পারবে, বা এখানে যে বাচ্চাগুলো আছে এগুলো জোড়া ধরেও নিতে পারবে নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে একটা বড় বাচ্চা দেখতে পাচ্ছি, বড় সাইজের, এটা কিন্তু বিগ সাইজ হয়ে গেছে।
জি ভাই, হ্যাঁ এটা রানী আর মুরার করাস ভাই, মুরার করাস করাস।
রানী এবং মুর্রার ক্রস। আচ্ছা, বয়স কেমন এটার?
এটার বয়স চোদ্দ মাস, চোদ্দ মাস।
চোদ্দ মাস। দাঁত হয়েছে কি?
না এতে দাঁত হয়, দুধ দুধ ছাড়ছে কেবল,
আচ্ছা, দাঁত হয় নাই তাই এত বড় ভাই, তাহলে মহিষ কত বড় হবে?
দাঁত আনাতে এত বড়। এ বিশাল মহিষের বাচ্চা ভাই।
বিশাল মহিষ হবে না?
এই দেখেন তলাটা কি দেখেন, দেখছেন?
আচ্ছা, তলাটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন চারটা নিপুল কিন্তু চার জায়গায় ছড়ানো আছে।
এই দেখেন তলা দেখেন। এরা
হিটে আসবে কতদিনে ভাই মহিষটা?
এটা আপাতত আপনার দশ মাস পোষা লাগবে, এখনো দশ মাস।
এখনো দশ মাস পালন করতে হবে। তাহলে দশ মাস পালন করলে তো ভাই বিশাল মহিষ হয়ে যাবে।
একবার আতি হবে আতি।
আচ্ছা, আহ এটার দাম চাও কত?
এটার দাম পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। আচ্ছা, এখানে কি দরদাম আছে, সুযোগ আছে নাকি?
এ হালকা একটু সুযোগ আছে ভাই।
আচ্ছা, হালকা দরদাম করে এই যে বড় সাইজের বিশাল সাইজের একটা মহিষ নিতে পারবে।
জি ভাই, জি ভাই,
কনক ভাই, আচ্ছা যে মহিষগুলো আজকে দেখছি মাশাআল্লাহ, আজকে কালেকশন গুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল।
জি জি, একশো একশো কালেকশন ভাই,
আচ্ছা, দর্শক দেখলেই বুঝতে পারে, দর্শক কিন্তু জাতমান খুব ভালো চেনে এখন।
বুঝতে পারবি। আর আমি তো ওই বক্কর চক্কর জিনিস কিনি নে ভাই, বুঝছেন?
জি জি জি।
এ গ্রেডের মাল ছাড়া কিনি নে,
আচ্ছা, আজকে যে মালগুলো কিনছেন সবগুলো কিন্তু এ গ্রেডের মাল।
সব এ গ্রেডের মাল, ওই দা পচারি নাই ভাই।
আচ্ছা, আহ দামও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দাম থাকছে আজকে, অন্য অন্য ভিডিও দেখে যাচাই করে নিতে পারবে নাকি?
জি জি ও ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ করে মহিষ বেশি ভাই, আন ছয় মাস পর নাই কি আন ছয় মাস পর আইসে হুট করে যদি গাড়ি দাম চাই তাহলে তো মানুষ কবে নিজে শালার এই জন্য তো টাকা পয়সা হারা গেছে, বুঝেন নাই?
জি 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 জি।
তো এই কথা না খবর পারে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের সুযোগ সুবিধা কি কি থাকবে?
দর্শক আসবি সরজমিনে এসে দেহে শুনে যদি ভিডিও যাওয়া দেখাচ্ছে তার থেকে ভালো হয় তাহলে লিবি, আর যদি আর থেকে ভালো না হয় তাহলে আর দরকার নেই ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওতে যেরকম দেখাইছি এরকম যদি হয় খামার এসে, এর থেকেও ভালো হওয়া লাগবে।
এর থেকে ভালো হওয়া লাগবে তবে গেলে লিবি, হ্যাঁ এর থেকে ভালো হওয়া লাগবে।
আচ্ছা, এরকম।
আর এর থেকে একটু উনিশ বিশ হবে নেওয়ার দরকার নেই, গাড়ি ভাড়া ব্যাগ দিয়ে দেবো সাথে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ অনলাইনের মাধ্যমে যদি কেউ নিতে চায়?
অনলাইনের মাধ্যমে লিলি ভাই আপনার ওই অ্যাকাউন্টে টাকা লাগানো লাগবে, মাল গাড়ি তুলে দিয়ে ভিডিও করে দিয়ে দেবো।
আচ্ছা, মাল গাড়িতে তুলে দিয়ে ভিডিও করে পাঠায় দিবেন।
হ্যাঁ ভিডিও করে দিয়ে দেবো, যাক পাঠা দেবো,
আচ্ছা, সেক্ষেত্রে কোনো রিস্ক থাকতেছে না তো নাকি?
না কোনো রিস্ক নাই, ও বাড়ি পৌঁছানো পর্যন্ত রিস্ক আমার।
আচ্ছা, বাহ। আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলে দিবেন।
Zero one seven zero six double zero seven four eight two, এটা তিন হোয়াটসঅ্যাপ দুটোই আছে, চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
চব্বিশ ঘন্টাই খোলা থাকে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।